একটা সময় এই ধরনের আওয়াজ শুরু হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা 5 বছর ক্ষমতায় দেখতে চাই। এখন এই আওয়াজটা নিভে গেছে। মোমবাতির আলো যেভাবে নিভে যায়, ঠিক এই সরকারের প্রতি মানুষের যে আশার আলো ছিল সেই আলোটা নিভে গেছে। তারপরেও আমরা নতুন করে আলো জাগাতে চাই, আমরা নতুন করে আবারও লড়াইটা শুরু করতে চাই। আর সেই লড়াইটা হলো আওয়ামী ফেসিবাদ এবং তাদের দোসর জাতীয় পার্টি 14 দলের বিরুদ্ধে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি জাতীয় পার্টিকে আগামীতে হাসিনা যেভাবে বিরোধী দল বানিয়েছিল, ওই একই স্টাইলে বিরোধী দল বানানোর একটি চক্রান্ত চলছে। যারা এই চক্রান্তের সাথে জড়িত, আমরা তাদের প্রতি আহ্বান রাখতে চাই, এই চক্রান্ত করে সফল হওয়া যাবে না। ইতিমধ্যে রিফাইন্ড আওয়ামী লীগের চক্রান্ত ব্যর্থ হয়েছে। আমি মনে করি গণ অধিকার পরিষদের উপর হামলা করার মাধ্যমে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চক্রান্ত ব্যর্থ হয়েছে। এখন আর ওই জাতীয় পার্টি দিয়ে কাজ হবে না। জাতীয় পার্টি, 14 দল, আওয়ামী লীগ, এগুলোকে মানুষ মাঠে নামতে দিবে না। জিএম কাদের যদি তার সাহস থাকতো, সে তো প্রকাশ্যে ঘোরাফেরা করতো। আমরা তো ঘোরাফেরা করি, তাই না? সে তো লুকিয়ে পালিয়ে, এমনকি বিভিন্ন প্রশাসনের ব্যক্তিদের প্রোটেকশনে চলাফেরা করে। আমার প্রশ্ন হলো, একই দিনে নুরুল হক নুরের উপর হামলা হলো, গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর হামলা হলো, আর জিএম কাদেরের নামে হত্যা মামলা, সেই মামলার আসামিকে আমাদের সেনাবাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা প্রোটেকশন দিয়ে তাকে বের করে দিল। এটা আমাদের জন্য দুঃখজনক না? অবশ্যই দুঃখজনক। আমরা পুলিশের কাছ থেকে, সেনাবাহিনীর কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সেনাবাহিনীকে আমাদের বাহিনী হতে হবে, পুলিশ বাহিনীকে আমাদের বাহিনী হতে হবে, আমাদের কল্যাণে, আমাদের নিরাপত্তায় কাজ করতে হবে। এখন আর আয়নাঘর তৈরি করে আপনি ভিন্ন মতের মানুষকে বন্দী করে রাখবেন, সেই রেজিমটা আর তৈরি হবে না, সেই সুযোগটাও আর কেউ পাবে না। এখন যে হাসিনা হইতে চাবে, তার পতনটা হাসিনার মতো হবে। সুতরাং হাসিনা হওয়ার স্বপ্ন আর কেউ দেখবেন না। আগামীতে যারাই ক্ষমতায় আসবেন, তাদের দায়িত্ব জনগণের কল্যাণে কাজ করা। ছাত্রলীগের স্টাইলে, যুবলীগের স্টাইলে, হাসিনার স্টাইলে দেশ চালাতে এই বাংলাদেশে আর কেউ পারবে না।